আচ্ছা, এখানে ওই প্রথম পৃষ্ঠা আর উৎসর্গর মাঝখানে একটা পাতা আটকে ছিল, আমি খেয়াল করিনি, সেটা পড়া হয়নি, সেটা আমি এখন পড়ে দিচ্ছি। প্রকাশক ভগবতী ভগবতী পাবলিকেশন, সাতান্নর এক কলেজ স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 নয়। ফোন দুই দুই পাঁচ সাত তিন এক ছয় ছয়, মোবাইল নয় চার তিন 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 চার শূন্য তিন এক দুই। গ্রহসত্ত্ব প্রকাশক। প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার সাত, দ্বিতীয় সংস্করণ জুলাই দু হাজার নয়, তৃতীয় সংস্করণ সেপ্টেম্বর দু হাজার দশ, চতুর্থ পরিমার্জিত ও পরিবর্ধিত সংস্করণ নভেম্বর দু হাজার তেরো, পঞ্চম ব্র্যাকেটে নিউ সিলেবাস সংস্করণ সেপ্টেম্বর দু হাজার পনেরো। মূল্য নব্বই টাকা মাত্র। প্রাপ্তিস্থান বেঙ্গল বুক এজেন্সি, এক শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 সাত তিন। বি বুক জোন, একুশ টেমার লেন, কলকাতা সাত শূন্য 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 নয়। আশিস বুক হাউস, আঠেরো বি শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 সাত তিন। ভগবতী পাবলিকেশন, সাতান্নর এক কলেজ স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 সাত তিন। Laser type setting, Bhagabati publication, সাতান্নর এক কলেজ স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 সাত তিন। ফোন দুই দুই পাঁচ সাত তিন এক ছয় ছয়। মুদ্রণ শ্রমিক প্রেস, সাতান্ন দুই কেশবচন্দ্র সেন স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 নয়। নিবেদন, পরের পাতা, নিবেদন। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও কর্মের পরিধির ব্যাপ্তির সঙ্গে তাল মিলিয়ে পশ্চিমবঙ্গ বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংসদ দু হাজার পনেরো সনে হ্যাঁ এই পাঠ্যক্রমের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের বৃত্তিমূলক শিক্ষায় পারদর্শী এবং অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তোলা। প্যারাগ্রাফ। এই উদ্দেশ্যকে সফল করে তোলার জন্য এই পুস্তক পুষ্টিবিদ্যা লেখা। পুস্তকের প্রতিটি অধ্যায় পাঠ্যসূচি অনুযায়ী প্রশ্ন উত্তরের মাধ্যমে লেখা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের কাছে তা সহজ সরলভাবে বোধগম্য হয়ে ওঠে। আশা করি বইটি শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, শিক্ষক শিক্ষিকা বা এই বিষয়ে উৎসাহী সর্বস্তরের মানুষের উপকারে আসবে। প্যারাগ্রাফ।
দ্রুততার সঙ্গে প্রকাশের জন্য কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যেতে পারে। এ ব্যাপারে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের কাছ থেকে আরও গঠনমূলক উপদেশ পেলে তা সাদরে গ্রহণ করব। ধন্যবাদান্তে গ্রন্থকার। এই ফাইলটি এখানে শেষ হলো।